আপনি প্রায়শই অনুভব করেছেন যে যারা ভালো কাজ করে এবং সর্বদা সবার ভালোর কথা চিন্তা করে তারাই জীবনে সবচেয়ে বেশি সমস্যায় পড়ে। অন্যদিকে যারা খারাপ কাজ করে তারা সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে। যারা ভালো কাজ করে তাদের কেন এত পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়, যখন যারা অধর্মের পথে তারা বেশিরভাগই সুখী থাকে এবং জীবন উপভোগ করে? এই প্রশ্ন যদি কখনো আপনার মনে আসে তাহলে আজ আমরা এর উত্তর জানব। এর উত্তরটি রয়েছে ভগবদ্গীতায়, যা শ্রীকৃষ্ণ অর্জুনকে দিয়েছিলেন। নমস্কার, কৃষ্ণ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো কেন ভালো মানুষের সঙ্গে খারাপ ঘটনাই ঘটে। শুধু অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। ভগবদ্গীতার উল্লেখিত কাহিনী অনুসারে অর্জুনের মনে যখনই কোনো দ্বিধা দেখা দিত তখনই তিনি শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যেতেন। একবার অর্জুন শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন যে তিনি একটি বিষয় নিয়ে খুবই চিন্তিত এবং তিনি শ্রীকৃষ্ণের কাছে এর উত্তর চান। শ্রীকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, কি প্রশ্ন? অর্জুন বললেন, আমি জানতে চাই ভালো মানুষের সঙ্গে খারাপ কেন হয়, যেখানে খারাপ মানুষ সুখী। অর্জুনের মুখ থেকে এমন কথা শুনে শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, মানুষ যেমন ভাবে এবং অনুভব করে তেমন কিছুই ঘটে না, বরং অজ্ঞতার কারণে সে সত্য বোঝে না। অর্জুন বিষয়টি বুঝতে পারলেন না। তারপর শ্রীকৃষ্ণ তাকে বোঝাতে কি বললেন, চলুন সেই গল্পই জানা যাক। শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, পার্থ, আমি তোমাকে একটি গল্প বলবো, তা শুনলে তুমি বুঝবে যে প্রত্যেক জীব তার কর্মের ফল পায়। প্রকৃতি প্রত্যেককে তার নিজের পথ বেছে নেওয়ার সুযোগ দেয়। এখন এটি মানুষের ইচ্ছার উপর নির্ভর করে তাকে ধর্মের পথ বা অধর্মের পথ বেছে নিতে হবে। গল্প শুরু করে শ্রীকৃষ্ণ বললেন, এক শহরে দুজন লোক বাস করত। একজন ব্যবসায়ী ছিল যার জীবনে ধর্ম খুবই গুরুত্বপূর্ণ ছিল। সে পুজোয় বিশ্বাসী ছিল। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন এবং দান ধ্যান করতেন এবং প্রতিদিন ভগবানের পুজো করতেন। অন্যদিকে অন্য লোকটি ছিল সম্পূর্ণ বিপরীত। তিনি প্রতিদিন মন্দিরে যেতেন, তবে পুজো করতে নয়, মন্দিরের বাইরে থেকে জুতো চুরি করতে। দাতব্য ও ধর্মের সঙ্গে তার কোনো সম্পর্ক ছিল না।
সময় অতিবাহিত হয় এবং একদিন প্রবল বৃষ্টি হয়। এই কারণে মন্দিরে পুরোহিত ছাড়া আর কেউই ছিল না। অন্য লোকটি বিষয়টি জানতে পেরে সে ভাবল এটাই সঠিক সুযোগ। সে মন্দিরের টাকা চুরি করতে উদ্যত হয় এবং পণ্ডিতের চোখ এড়িয়ে মন্দিরের সমস্ত টাকা চুরি করে। এই সময়ে ধর্মে বিশ্বাসী ব্যক্তিটিও মন্দিরে পৌঁছয়। দুর্ভাগ্যবশত মন্দিরের পুরোহিত তাকে চোর ভেবে চিৎকার করতে থাকে। সেখানে লোকজন জড়ো হয়ে তাকে ব্যাপকভাবে প্রহার করে। কোনোভাবে নিজেকে বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে আসেন ওই ব্যক্তি। তারপর দুর্ভাগ্য তাকে ছাড়েনি। মন্দিরের বাইরে একটি গাড়ির সঙ্গে ধাক্কা লেগে তিনি আহত হন। তারপর বাড়ির পথে যাওয়ার সময় ওই ব্যক্তির মন্দির থেকে টাকা চুরি করা ব্যক্তির সঙ্গে দেখা হয়। মন্দির থেকে টাকা চুরি করে ব্যক্তিটি বলেন, আজ আমার ভাগ্য উজ্জ্বল হয়েছে, আমি একেবারে এত টাকা পেলাম। এসব দেখে আহত ব্যক্তির খুব খারাপ লাগলো এবং নিজের ঘর থেকে ভগবানের সব ছবি সরিয়ে ফেলল। কয়েক বছর পর দুজনেই মারা গেল। মৃত্যুর পর যখন দুজনেই যমরাজের কাছে পৌঁছল এবং সে উত্তম পুরুষটি অপর ব্যক্তিকে দেখে ভীষণ রেগে গেলেন। তিনি ক্রুদ্ধ হয়ে যমরাজকে জিজ্ঞাসা করলেন, আমি সর্বদা সৎ কাজ করতাম, দান ধ্যানে বিশ্বাস করতাম, বিনিময়ে আমি সারা জীবন অপমান এবং যন্ত্রণা পেয়েছি এবং এই ব্যক্তি সর্বদা খারাপ কাজ করেছে, তবুও সে একটি নোট ভর্তি বান্ডিল পেয়েছে। কেন এমন বৈষম্য? এতে যমরাজ বললেন, পুত্র, তুমি ভুল বুঝছ। যেদিন তোমার গাড়ির ধাক্কা লেগেছিল সেদিনই ছিল তোমার জীবনের শেষ দিন, কিন্তু তোমার ভালো কাজের কারণে তোমার মৃত্যু সামান্য আঘাতে পরিণত হলো। তুমি এই দুষ্ট ব্যক্তির সম্পর্কে জানতে চাও? আসলে তার ভাগ্যে রাজযোগ ছিল, কিন্তু তার অপকর্ম এবং অধার্মিকতার কারণে সে কেবল একটি ছোট টাকার বান্ডিল পেল। গল্প বলার পর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এখন কি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ? ঈশ্বর তোমার কাজকে উপেক্ষা করেছেন এমন মনে করা মোটেও সত্য নয়। মানুষ বুঝতে পারে না ঈশ্বর কখন কী রূপে আমাদের দিচ্ছেন, কিন্তু তুমি যদি ভালো কাজ করতে থাকো তাহলে ঈশ্বরের আশীর্বাদ সবসময় তোমার সঙ্গে থাকবে। তাই আমাদের ভালো কাজগুলো পরিবর্তন করা উচিত নয়, কারণ আমরা এর ফল এই জীবনেই পাই। সেজন্যই একজন মানুষের কর্তব্য যে তার সর্বদা ভালো কাজ করা উচিত, কারণ শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কারো করা কর্ম নষ্ট হয় না, তা ভালোই হোক বা খারাপ।
শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে জীবন কখনো এক থাকে না। জীবন যেমন ভালো সময় আসে তেমনি খারাপ সময়ও আসে। কিভাবে কঠিন সময়ের মোকাবেলা করতে হয় সেই পরামর্শ গীতায় দিয়েছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। জেনে নিন কি বলেছেন তিনি। সময় কখনো বরাবর একরকম থাকে না। জীবনে ভালো সময় আসলেও তার পিছু পিছু খারাপ সময়ও অবশ্যই আসবে। যে ব্যক্তি অকারণে কান্নাকাটি করেন তার হাহাকারও অন্যের চোখে জল এনে দেয়। যে ব্যক্তি কখনো সাফল্যে উচ্ছ্বসিত হন না এবং ব্যর্থতায় দুঃখে ভেঙে পড়েন না, তিনিই হলেন সব থেকে ধীর স্থির ও বুদ্ধিমান ব্যক্তি। যে ব্যক্তি নিজের অহংকারে ডুবে থাকেন তিনি কখনোই সাফল্য লাভ করেন না। তাই আজ সাফল্য পেলেও অহংকার করবেন না, কাল ব্যর্থতা আসতেও দেরি হবে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি দুর্বল ও ভীতু সেই ভাগ্যের উপর নির্ভর করে। যে ব্যক্তি আত্মবিশ্বাসী ও শক্তিশালী তিনি কখনোই ভাগ্যের উপর ভরসা করেন না, তিনি নিজের ভাগ্য নিজেই লেখেন। গীতায় বলা হয়েছে যে কখনো শুধু বাইরের চেহারা দেখে কোনো কিছুর সিদ্ধান্ত নেবেন না, কারণ ভগবান আমাদের বাইরেরটা নয়, ভেতরেরটা দেখে বিচার করেন। শ্রীকৃষ্ণ বলেছেন, আপনি সুখে থাকবেন না দুঃখে তা নির্ভর করে আপনার চিন্তার উপর। আপনি সুখে থাকতে চাইলে সবসময় সুখেই থাকবেন, আর আপনি যদি আপনার মনে খারাপ চিন্তা নিয়ে আসেন তাহলে দুঃখ আপনার পিছু ছাড়বে না। আমাদের চিন্তা ভাবনাই আমাদের সব থেকে বড় বন্ধু এবং সব থেকে বড় শত্রুও হতে পারে। অন্য কারোর ভরসায় জীবনে পথ হাঁটবেন না। অন্যের ভরসায় এগোলে তা না আপনাকে আনন্দ দেবে আর না আপনাকে লক্ষ্যের কাছে পৌঁছে দেবে। নিজের উপর ভরসা করে জীবনের পথে এগিয়ে চলুন, তাতেই মিলবে আনন্দ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। প্রিয়জনদের সঙ্গে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। এ ধরনের বিভিন্ন ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতাপাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।